আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো শুরুতে আপনাদেরকে আজকে দেখাবো আমি যে টাইগার মুরগি ডিম ফুটাইছি ইনকিউবেটরে, তো ওই টাইগার মুরগির যে প্যারেন্টস, এই প্যারেন্টসগুলোই আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এটা আমার এক আন্টির খামার আর কি। এই যে মোরগটা দেখতেছেন না, এই মোরগটা ওনার কাছে আমি বিক্রি করছিলাম, আমি বিক্রি করেছিলাম। এখন ওনার এই মোরগ পরিপূর্ণ টাইগার, দেখুন একদম বাঘের মতো আর কি। এই যে ফোটাফুটনি যেটা পাকড়া কালার যে, আর ওই লাল কালারটা উনি আর এক জায়গা থেকে সংগ্রহ করছে। তো এই মোরগটা আমার কাছ থেকে সংগ্রহ করছে। আর এই যে মুরগি, টাইগার মুরগির সব প্যারেন্টস দেখতেই পারতেছেন। তো এই মুরগি থেকেই আমি মূলত আমার টাইগার মুরগির প্যারেন্টস করতেছি। তো এখনও ডিম পাড়ার সময় হয় নাই, তো সময় হয়ে যাবে ইনশাল্লাহ, এক মাসের ভিতরেই ডিম দেওয়া শুরু করবে। দোয়া করবেন সবাই। আর রাত্রে আমি চলে আসলাম আমার খামারের, আজকে আপনাদেরকে ওজন করে দেখাবো। আজকে সাতাশতম দিন, তো সাতাশ দিনে আপনাদেরকে ওজন করে দেখাচ্ছি। যেটা বড় মুরগি এক কেজি পাঁচশো আশি গ্রাম, আর এইটা কিন্তু সবচেয়ে ছোট মুরগি, তো এইটা এক কেজি একশো তিরিশ গ্রাম। তো মাশাআল্লাহ ছোটো মুরগিটাও ওজন হয়েছে। আর এইটা হলো মাঝারি দেড় কেজি আর কি। তো মোটামুটি এখন দেড় কেজি সাইজের প্রায় মুরগি দেড় কেজি সাইজের উপরেই হবে, বা দেড় কেজি এইরকম, মানে আমি অ্যাভারেজ করে ধরে নিলাম দেড় কেজি আর কি। তো সাতাশ দিনে আমার মুরগির ওজন এসেছে এক কেজি পাঁচশো গ্রাম গড়ে। তো এখন এটা আপনাদের কাছে হয়তো বা অনেকের কাছে মনে হবে এত কম ওজন, ভাই আমি এরকমই ওজন পাই, আর গরমের দিনে এর চেয়ে বেশি আশাও করি না। এর চেয়ে আশা করলে মানে কয় যে মার্চে মাসির দরদ বেশি হইলে কিন্তু সেটা রাক্ষসে পরিণত হবে। তো এর চেয়ে আমি আমি বেশি আশা করি না, মোটামুটি এটাই ওজন আমার কাছে ঠিক আছে। তো আজকে মাশাআল্লাহ সারাদিন আমি ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছি, ওই তো প্রতিদিনের মতো দশ কেজি করে বানাচ্ছি, বিশ কেজি ওজন হচ্ছে। এর সাথে আমি তিন চার কেজি ফিট মিশাইয়া খাওয়াচ্ছি। তো আপনারা দিনে কিভাবে খাওয়াবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়, তবে আমি সবাইকে পরামর্শ দিই যে fifty percent feed fifty percent ভুট্টা ফার্মেন্টেশন, সেটা শুকনো অবস্থার সাথে মিল করে আর কি। যদি দশ কেজি বানান সেই ক্ষেত্রে আপনি আরও দশ কেজি ফিডের সাথে মিশাইবেন, যদিও দশ কেজি বানাইলে বিশ কেজি হয়, তারপরেও ওর সাথে দশ কেজি আপনি ফিড মিশিয়ে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইতে পারবেন। এটা আমি বারবারও বলি, তারপরেও আবারও ভিডিওতে বলি, কারণ আপনারা অনেকেই এই বিষয় নিয়ে আমাকে ফোন দেন, ই করেন। তো আমি যেহেতু একটু ব্যস্ততার ভিতর থাকি, ভাই বলবেন যে ভাই একটু এই বলতেছে বাড়াই বলতেছে, না আমি ভাই সবাই আমাকে ফোন দেয়, হয়তো আমি সবার ফোনই উঠাইতে পারি না, তো যাতে আমি গুরুত্বপূর্ণ ফোনগুলি আমি উঠাইতে পারি আর সেই জন্যে আমি আপনাদেরকে ভিডিও বলে দিচ্ছি যে ভাই আমি আমার যেটা ইউজ করি সেটাও জানালাম এবং আমি সবাইকে যেটা পরামর্শ দিই সেটাও আপনাদের জানালাম। তো আপনারা যে কোনো একটা বেছে নিয়ে করতে পারেন। তো আমি ওজনটা এরকম পাই, হয়তো আপনারা যদি ওজন ভালো পেতে চান সেক্ষেত্রে একটু ফিডের পার্সেন্টেজ বেশি দিতে হবে, তাহলে আপনার ওজনটা আমার চেয়ে হয়তো বা আরও বেশি ভালো হতে পারে। কারণ আমি আমার মুরগি যেহেতু ছাদের উপর পালন করি, তো সেই ক্ষেত্রে আমার স্ট্রোকের ঝুঁকিটা একটু বেশি থাকে। তো আমি স্ট্রোকের ঝুঁকিটা কমানোর জন্য ভুট্টা ফার্মেন্টেশনটা একটু বেশি পরিমাণে সারাদিন খাওয়াই। আর রাত্রে আমি তো ফুড চালাইতেইছি, কারণ আমি রাত্রে তো আর ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াই না। সেই ক্ষেত্রে আমি কিন্তু রাত্রে আমার দেখা যায় যে আট দশ কেজি বারো কেজির মতো ফিড দিয়ে দেই, কারণ সারা রাত আড়াইশো মুরগির মতো এরা কিন্তু ওই পরিমাণ ফিডই বারো তেরো কেজির মতো ফিডই খায়। যেটাই দেই সকালে এসে দেখি যে সম্পূর্ণ খালি, আর সারাদিন আমি তো চালাই। তো এখন ওদের খাবার যতই দেওয়া যাবে সেই পরিমাণই খাবে। তো আমি দিনে এই ফিডটা দিয়ে আমি রিস্কে পড়তে চাই না, আমি রাত্রেই ফিডটা দিয়ে ওদের গ্রোথটা ঠিক রাখি। তো মাশাল্লাহ দেড় কেজি ওজন সাতাশ দিনে গড়ে, তো এটা আমি বলবো যে আমার কাছে ঠিক আছে। এখন আপনাদের কাছে না ঠিক থাকলে আপনারা এটা অন্যভাবে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে, কারণ আমি খাবার যেভাবে খাওয়াচ্ছি সেই অনুপাতে আমি মনে করতেছি ঠিক আছে। কারণ এখন পর্যন্ত আমার ভুট্টা ফার্মেন্টেশন হিসাবটা আপনাদেরকে জানাই দিই। আজকে এখন পর্যন্ত আমার ভুট্টা ফার্মেন্টেশন গেছে ধরুন একশো পনেরো কেজির মতো, পনেরো কেজি না দশ কেজি ধরেন, একশো দশ কেজির মতো ভুট্টা ফার্মেন্টেশনটা খাওয়াইছি। আর ফিডটা গেছে এখন পর্যন্ত টোটালি আপনার ছয় বস্তা ফিড, পুরো একদম ছয় বস্তা। আর সাথে ধরেন এই আজকে ভাঙছি, সকালে দিয়েছি, এখন রাত্রে যেহেতু করতেছি তো অলরেডি আরও দশ কেজি পনেরো কেজির মতো গেছে। তো মনে করেন যে সাত বস্তা না সাড়ে ছয় বস্তা আর কি। তো সাড়ে ছয় বস্তা টোটালি আমার ফিড গেছে। আর ভুট্টা ফার্মেন্টেশন কিন্তু আমার একশো দশ কেজির মতো খাইছে। তো এখানে ইনক্লুড হবে আমার যেহেতু তেইশটা টাইগার মুরগির প্যারেন্টস আছে, ওদেরকেও কিন্তু আমি এই একই ফিড খাওয়াই, তো ওরাও এর সাথে ইনক্লুড হবে। তো এটা আপনারা হিসাব করে নেবেন যে আসলে এই অনুপাতে ওজন কি ঠিক আছে কি না। তো ওজন ঠিক না থাকলে সেটাও আপনারা জানাবেন, আর যদি মনে করেন যে না ঠিক আছে ভাইয়ের ওজন, তো আপনারা সেটাও জানাবেন। কারণ আমি আসলে আমার দিক থেকে আমি যেটা কারণ এর আগে আমি শুধু ফিড খাইয়ে পালছি, তো আমাকে বেশি পরামর্শ দেওয়ার প্রয়োজন হবে না, কারণ আমার এই বিষয়ে নলেজ এবং অভিজ্ঞতা দুটোই আছে। তো যাই হোক, আপনারা এই অনুপাতে হিসাবটা করে নেবেন, যাতে আপনাদের এই ভুট্টা ফার্মেন্টেশন করে আপনাদের যদি অধিক লাভের সম্ভাবনা থাকে বা এর চেয়ে আপনি ফিড খাইয়ে অধিক লাভবান হবেন, বা যারা বায়োটিক বিক্রি করে তাদের কাছ থেকে নিয়ে আপনি আরও বেশি এর চেয়ে ভালো লাভবান হবেন, তাহলে ভাই সেটা আলাদা বিষয়। কিন্তু আমি যেটা পাই সেটাই আপনাদেরকে তথ্যটা জানালাম, কারণ অনেকে আপনারা হিসাব চান যে ভাই কীরকম খাবার খাইছে। তো আমি আসলে দিন হিসাব করি না, আমার হিসাব হলো খাবারটা কীরকম খাইলো এবং কীরকম অনুপাতে বৃদ্ধি পাইছে খাবারের অনুপাতে। তো খাবার অনুপাতে বৃদ্ধি যদি ঠিক থাকে তাহলে সেটাও জানাবেন, আর যদি ঠিক না থাকে সেটাও জানাবেন। তো আবারও বলছি, একশো দশ কেজি আমার ভুট্টা ফার্মেন্টেশন খাইছে, আর ফিড খাইছে সাড়ে ছয় বস্তা টোটালি। তো এই এই তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।